নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতার রান্নাঘরে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, ছেলের স্কুলে টিফিনের জন্য অনেকটাই দেরি হয়ে গেছে আজকে উঠতে, যেহেতু অনেক রাত্রে শুয়েছিলাম, তো সেহেতু চটজলদি কিছু একটা বানিয়ে দেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি এই কাপের 1 কাপ পরিমাণ সুজি, 1 কাপও নয় একটু কম। এরপর আমি একটু জল দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পরে ফিরে এসে আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে কী বানাতে চলেছি, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। শীতকাল পড়ে গেছে, সকলের বাড়িতে এখন কম বেশি এটা হয়ে থাকছে, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পেরেছেন। তো এটা থাক, 10 মিনিট পরে ফিরে আসছে, তখন তারপরে কথা হচ্ছে। তো দেখুন সুজিটা বেশ খানিকটা ভিজে গেছে, ফুলেও নরম হয়ে গেছে। এরপরে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নেব। দিয়ে এটাকে একটু জল দিয়ে, নর্মাল জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা হাতে করেও ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি চামচ দিয়ে করছি, কিন্তু ব্যাটার হাতটা হাত দিয়েই তৈরি করব, নাহলে হাত দিয়ে না করলে খুব ভালোভাবে মাখা যাবে না। তবে চলুন একবারে আগে উপকরণগুলো দিয়ে নিই, তারপরে হাত দিয়ে মাখবো। এরপরে দেখুন ওই কাপেরই মানে সুজি আর চালের গুঁড়ি নিয়েছিলাম কিছু কম, 1 কাপ করে। এরপর এটা ভর্তি ভর্তি 1 কাপ ময়দা নিলাম, আর অল্প একটুখানি ময়দা নিয়ে নেব, আর অল্প একটুখানি ময়দা নিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি কোনো নতুন রেসিপি শেয়ার করছি না, ছেলেদের টিফিনটা আপনাদের সাথে শেয়ার করছি কি বানাচ্ছি সকালবেলা চটজলদি তাড়াতাড়ি। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো কিছু কম 1 কাপ চিনি, ভর্তি ভর্তি নয় কিন্তু। এবার জল দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে এটাকে মেখে একটা নর্মাল do তৈরি করে নেবো। তো চলুন আগে করে নিই। ডো বলতে কি ব্যাটার তৈরি করে নেবো, বেশি মানে ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না। তো চলুন আগে করে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখুন হাত দিয়ে আমি এটা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকম আছে, আবার যেহেতু চিনি দিয়ে আছে, চিনিগুলো গলে গেলে পরে আর একটু নরম মানে পাতলা হয়ে যাবে। এরপরে আমি এর ওপর থেকে আরেকটা জিনিস দিয়ে দেবো। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন কি আমি বানাবো। তো আমি ছেলেকে একটুখানি মালপোয়ার মতন বানিয়ে দেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু মৌরি। তো এটা 10 মিনিটের মতন একটু রেস্টে থাক, ততক্ষণ ছেলেকে খেতে দিয়ে দিই, তারপরে ফের টিফিনটা আমি তৈরি করবো। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা অনেকে অনেকভাবে Teler pitha বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন এটা একটু খুব ভালোভাবে আমি মৌরিটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর ওভেনের কাছে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখুন, আপনারা তো তেল দিয়ে Teler pitha বা আমিও করে থাকি তেল দিয়ে Teler pitha, আজকে তেল ছাড়া Teler pitha করে আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা একটু অন্য ধরনের হবে, কিন্তু খেতে খুবই ভালো হবে। ব্যাটারটা কিন্তু একই পদ্ধতিতে আমি বানিয়েছি। দেখুন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটুখানি সাদা তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি চারদিকে এইভাবে মিশিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এখন বেশি দেবো না, চারটে দেবো। এইভাবে দিয়ে দেবো, খুব ভালো লাগবে তেল ছাড়া তেলের পিঠে। এইভাবে দিয়ে দেব, খুব সুন্দর খেতে লাগবে বাচ্চাদের টিফিনের জন্য চটজলদি একদম। এবার একটা কিছু ঢাকা দিয়ে দেবো এর উপর দিয়ে। 1 মিনিট বা 1.5 মিনিট বাদে ফিরে আসছি। তো দেখুন তেল ছাড়া তেলের পিঠে অন্যরকমভাবে একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কত সহজে এগুলো উঠে পড়েছে, একদম মনে হচ্ছে এগুলো প্যানকেক। এই দেখুন খুব সুন্দর টেস্টি খেতে এবং হেলদিও হবে। আপনারা কিন্তু এইভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে। তো চলুন এইভাবে আমি একে একে বানিয়ে নিই, কারণ দেরিও হয়ে যাচ্ছে, ছেলেকে যেহেতু স্কুলে নিয়ে যেতেও হবে আবার আমাকে। আর ওদিকে আমার ছেলের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। আর এই দেখুন এই গাছটা আমার ছেলে আমাকে গিফট করেছে। আমার ছেলে মাঝে মাঝে টুকিটাকি জিনিস গিফট করে, যদি মাথাটা তার ঠিকঠাক থাকে। মাঝে মাঝে তো রেগে যায়, মা বকাবকি করলে পরে মনে করে মা বকাবকি করছে। মা কেন যে বকাবকি করে সেটা তো আজকালকার দিনের বাচ্চারা বোঝে না। দেখুন এগুলো আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব তেল ছাড়া Teler pitha. আর একটা অন্য পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো, চলুন। তো দেখুন আর একটা বানিয়ে নিলাম তেল ছাড়া তেলের স্বাস্থ্যকর পিঠে, আমার একদম রেডি হয়ে গেছে। এবার তেল দিয়ে পিঠেটা বানাবো, চলুন। এই যে চারটে বানালাম তেল ছাড়া, খুবই কম তেলের মধ্যে, যেটুকু না দিলে নয় সেটুকু। তো বন্ধুরা এই তেল ছাড়া তেলের পিঠে কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। এরপরে দেখুন একটি কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি। তবে তেলের পরিমাণটা খুবই আমি কম দিয়েছি, নাহলে পোড়া তেলটা রয়ে গেলে আবার কি করব না করব, কবে কি করব, কারণ এখন যেহেতু তেল মশলা আমরা একটু কমই খাচ্ছি। আর এরপরে আমি দেখুন এইভাবে দিয়ে দেবো। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কটা পদ্ধতিতে বানালাম, একটা হচ্ছে তেল ছাড়া আর একটা হচ্ছে তেল দিয়ে Teler pitha. তো বন্ধুরা আমার এই তেলের পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। আবার একবার বললাম, দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তেলটা যেহেতু কম আছে ওই জন্য মনে হচ্ছে তলার দিকে একটুখানি লেগে লেগে যাচ্ছে। খুব সফটও হয়েছে, দেখুন এতটাই সফট হয়েছে, এদিকটা ফুলে উঠেছে আর ওই দিকটা দেখুন। তো চলুন একটু পরে উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা তেলের পিঠেটা আমার এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠে রেডি হয়ে গেছে। এবার তুলে নেবো, দিয়ে বাকি যেগুলো আছে সেগুলো সব একে একে করে নেবো। তবে এটা একটু লাল হয়ে গেল, এই দেখুন। চলুন আর একটা দিয়ে দিই এইভাবে।
তেলটা যেহেতু কম আছে ওই জন্য তলার মধ্যে একটুখানি লেগে লেগে যাচ্ছে, তাছাড়া লাগতো না। এইভাবে আগে বাকি সবগুলো করে নিই, নাহলে পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটাও দেখুন সেম একই পদ্ধতিতে ফুলে উঠেছে, তবে তেল ছাড়াগুলো ফুলবে না, তেল দেওয়াগুলো ফুলবে। দেখুন এখানে দুটো তুলে নিয়েছি, এই দুটোও ফুলেছে, আর এখানে দেখুন আরেকটা দিয়েছি, এটাও ফুলেছে। তো চলুন বন্ধুরা আগে সবগুলো ভেজে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা এখন অল্প কয়েকটাই ভেজে নিয়েছি, আগে ছেলেকে স্কুলে দিয়ে আসি, তারপরে বাদ বাকি যেগুলো আছে সেগুলো ভাজবো, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। ওদিকে টোটোও চলে এসছে। তো বন্ধুরা চলুন আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। টাটা।